দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফিল্টার ছাড়া ভিডিও করতেছি। আমার স্কিনটা কি পরিমাণ ফর্সা এন্ড গ্লাসি দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই বিউটি কম্বো ব্যবহার করে আমার স্কিন না, আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। এটা কিভাবে ব্যবহার করতে হবে টোটাল একদম সবকিছু আমি বলে দিব। সর্বফার্স্ট আপনি হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন না ভাইরাল স্যাফরন সাবানটা, এটা দিয়ে রাতে খুব সুন্দর করে স্কিনটা একদম ধুয়ে মুছে নেবেন। মোছার পরে আপনি ফুল ফেসে বাদশা সিরামটা দিবেন। এই যে বাদশা সিরামটা দেখতে পাচ্ছেন, এটা দিবেন। এটা ইউজের ফলে আপনার বয়সের ছাপকে দূর করে দেবে, স্কিনটাকে টান টান করে দেবে, স্কিনকে ফর্সা করবে, হালকা মেস্তা থাকলে দূর করবে, হালকা ব্রণ থাকলে সেটাও দূর করে দিবে। এটা দেওয়ার ঠিক 10 থেকে 15 মিনিট পরে যখন আপনার স্কিন শুকিয়ে যাবে, সিরাম দেওয়ার পর কিন্তু স্কিন ধোয়া যাবে না, দেওয়ার পর যখন শুকিয়ে যাবে তখন আপনি সম্পূর্ণ স্কিন হচ্ছে গিয়ে এই যে নাইট ক্রিমটা দেখতে পাচ্ছেন, গ্লো হার্বাল নাইট ক্রিম, এটা ইউজ করবেন। বিশ্বাস করেন যারা জীবনে একবার আমি নাইট ক্রিমটা ব্যবহার করছেন, এটা সারা জীবনের মতো ফ্যান হয়ে যাবেন। এই নাইট ক্রিম ব্যবহার করলে ফেসের যে কোনো কালো দাগ যাবে, ব্রণ যাবে, মেস্তা যাবে, ছোপ ছোপ দাগ যাবে, ইভেন কি আপনার স্কিনে যদি অনেক বেশি পক্সের দাগ থাকে সেটাও চলে যাবে। এরকম আপনি তিনটা নাইট ক্রিম পাচ্ছেন, একটা শেষ করবেন তারপর আরেকটা, আরেকটা শেষ করবেন তারপর হচ্ছে গিয়ে আরেকটা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেক্সি পিঙ্ক, এটা আপনি রাতে ঠোঁটে দিয়ে রাখবেন, আপনার ঠোঁট পার্মানেন্ট ভাবে পিঙ্ক করে দিবে। এটা আপনি দিনেও ব্যবহার করবেন। তারপরে পাচ্ছেন একটা মিল্ক সুদিং জেল, যেটা ইউজ করে আপনার স্কিনটাকে মোটা করবে, ফর্সা করবে, গ্লাসি করবে, স্কিনটাকে টান টান করবে, রোদে পুরো ভাব থেকে একদম দূর করে দিবে। এটা ইউজ করে আপনারা হচ্ছে রান্না করবেন, এটা আধা ঘন্টা, 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা, আপনার যতক্ষণ সময় লাগবে, কোনো সমস্যা নাই। তারপরে আপনারা কি পাচ্ছেন ফুল বডি। দেখেন এই ফুল বডি যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাকুরা বডি ক্রিম। এটা রাতে লাগাবেন আর সকালবেলা ঘুম থেকে উঠে ধুয়ে ফেলবেন। তারপরে পাচ্ছেন আপনারা একটা পিঙ্ক নিপল জেল, এটা হচ্ছে সিক্রেট পার্টের প্রোডাক্ট। এটা আপনার সিক্রেট পার্টে ব্যবহার করবেন রাতে, সকালবেলা ধুয়ে ফেলবেন, দেখবেন সিক্রেট পার্ট শুধুমাত্র দুইটা ইউজের ফলে আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন। এখন তো আপনি দিনের জন্য ভালো একটা প্রোডাক্টের দরকার, আর এটা হচ্ছে আপনি দিনের জন্য সব থেকে বেটার অ্যান্ড ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডক্টর রাসেলের হোয়াইটেনিং কি ডে ক্রিম, যেটা ইউজ করে ইনস্ট্যান্ট আপনার স্কিন অনেক বেশি ফর্সা হবে, স্কিনটাকে অনেক বেশি গ্লাসি রাখবে, ময়শ্চারাইজারে কাজ করবে। এটা আপনি দিনে ব্যবহার করবেন, সুনু ব্যবহার করার দরকার নেই, জাস্ট সুনুর পরিবর্তে আপনি এইটা ব্যবহার করবেন। তারপরে আপনি চলে গেলেন কোথায়, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক মাস্ক। আপনার স্কিনে তো অনেক শাল থাকতে পারে, সেটা ব্ল্যাক হোয়াইটস থাকতে পারে, হোয়াইট হর্সও থাকতে পারে। এটার জন্য আমরা দিয়েছি কি দেখেন একটা একদম টোটালি একটা মাস্ক, যেটা ইউজ করে আপনার স্কিনে যে কোনো হচ্ছে গিয়া শাল উঠে যাবে, ব্ল্যাক হেয়ার্স হোয়াইট হেয়ার্স সব যাবে, ইভেন কি যাদের ছোট ছোট হচ্ছে ফেসিয়াল হেয়ার আছে না সেটাও উঠে যাবে। আরো মজার ব্যাপার কি জানেন, আপনার স্কিনের যে সাতটা লেয়ারের যে ময়লা আছে সেটাকে আপনি দেখতে পাচ্ছেন, সেটা তো আপনি দেখতে পাচ্ছেন না। তার জন্য আমরা দিয়েছি একটা 24K jail free, যেটা কিনা একদিন পর পর আপনি ইউজ করবেন। এটা ইউজের ফলে, আর এটা হচ্ছে পিলিং জেল, কিন্তু এটা ইউজের ফলে আপনার স্কিনের লেয়ারের যত ময়লা আছে সব দূর করে দিবে, স্কিনটাকে অনেক ফর্সা করবে। এটা ঘাড়েও ব্যবহার করতে পারবেন, হাতে পায়ে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর কি পাচ্ছেন, যেহেতু আপনি অনেক যত্ন করতেছেন নিজের, এখন তো হচ্ছে গিয়ে আপনার স্কিনের হেয়ার অনেকে আছে যে মেয়ে মানুষ বা ছেলেদের মতো একটু মোচ গজায় গেছে, এটা তো ক্লিন করতে হবে। সো যাদের কিনা মেয়েদের মতো ছেলেদের মতো গোপ গজায় গেছে তারা এটা ইউজ করবেন। 1 থেকে 2 মিনিটের মধ্যেই একদম হেয়ার গোলা উঠে যাবে। এটা আপনি আন্ডারআর্মসে ইউজ করতে পারবেন, সিক্রেট পার্টে পারবেন, ইভেন কি আপনি ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের বিউটি কম্বো, যেটা কিনা ব্যবহার করে আপনি ফুল বডি দুধের মতো ফর্সা করতে পারবেন। আর একটা কম্বো কিন্তু আপনার জীবন পরিবর্তন। যেহেতু আমাদের এই কম্বোটা রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস 12,000 টাকা, বাট শুধুমাত্র আজকের জন্য আমি আবারও বলতেছি রেগুলার প্রাইস এটার দাম হচ্ছে 12,000 টাকা। আর আজকে অফার প্রাইসে দিব আপনাদের জন্য কত টাকায় জানেন? শুধুমাত্র হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে আপনারা পাবেন শুধুমাত্র হচ্ছে গিয়া আর কি কি সব তো হারাই ফেলছি দাও, শুধুমাত্র আজকের জন্য আপনাদেরকে দিব মাত্র 8,000 টাকায়। শুধুমাত্র হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এক বস্তা প্রোডাক্ট পাবেন মাত্র 8,000 টাকায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স দিই না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর ডেলিভারি বয়কে টাকা দিবেন।